পিকলু, পিকলু,
মাম্মা, তুমি প্লিজ পোলো দাদাকে খুঁজে এনে দাও না। দেখো পোলো দাদাকে না পেয়ে ভালো বেবি কেমন করছে, কত কাঁদছে।
হ্যাঁ তনি, তুমি মন খারাপ করো না, আমি কথা দিচ্ছি তোমায়, যেখান থেকে হোক যে করেই হোক পোলো দাদাকে আমরা ঠিক খুঁজে বার করব, কেমন?
শোনো, আমি থানায় যাচ্ছি, গিয়ে সব পোস্টে খবর দিচ্ছি, কোনো ইনফরমেশন পেলেই জানাচ্ছি। তুমি কান্নাকাটি করো না।
তুমি তোমার টিমকে নিয়ে এই শহরের প্রত্যেকটা জায়গায় খোঁজো, আমার পিকলুকে ফেরত আনো আশুতোষ, প্লিজ। পিকলু না ফিরলে আমি মরে যাব, আমি পিকলুকে ছাড়া মরে যাব।
দিদি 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 প্লিজ প্লিজ, তুই শান্ত হ। তুই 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 চল আমার সাথে ঘরে চল, চল চল, পাওয়া যাবে, পাওয়া যাবে, দেখ হ্যাঁ চল তুই।
আমি কিন্তু পিকলুকে পিকলুকে ফিরিয়ে আনতে।
এবার আমায় বেরোতে হবে।
কোথায় যাবে তুমি?
আমার মন বলছে এমন একজন আছে যার কাছ থেকে আমি পোলোর ব্যাপারে কোনো না কোনো ক্লু ঠিক পাবো।
ঠিক আছে, তাহলে চলো, আমিও যাব তোমার সঙ্গে। আমি তোমাকে একা ছাড়বো না।
না, 5 বছর যখন লড়াইটা আমি একা করেছি তখন এটাও করতে পারবো।
না সুধা, আজকের পর থেকে তোমার প্রত্যেকটা লড়াই আমারও। একা আমি তোমাকে যেতে দেব না। দিদির মুখে হাসি ফেরানো, পোলোকে খুঁজে বের করা, এটা এখন আমাদের দুজনের মিশন।
ইস, কত দেরি হয়ে গেল, সবে মাত্র জল ভরলাম, এখন রান্না বান্না সব কাজ বাকি। দূর, আর ভালো লাগে না। তা দিয়ে যাই। বাবারে বাবা। উফ। তেজ স্যার, সুধা ম্যাডাম, আপনারা?
আমি বাড়ি ফিরবো কি করে? আমি তো বাড়ির ঠিকানাও জানি না। মা, তুমি কোথায়?
আয় আয় খাবি,
না না না, আমি খাবো না, একদম খাবার কথা বলবি না আমায়। আমার ছেলে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কোথায় আছে কিচ্ছু জানি না, তুই আমাকে খাওয়ার কথা বলছিস? কোনো মা পারে? ঠাকুর, ঠাকুর, তুমি যে বাবা পিকলুকে আমার কাছে ফিরিয়ে দাও, ও না ফেরা পর্যন্ত আমি কিচ্ছু মুখে দেবো না। তুমি শুধু পিকলুকে আমার কাছে ফিরিয়ে দাও ঠাকুর। ঠাকুর, তোমার পিকলুকে আমার কাছে, ও চলে আসবে তো বল।
শান্ত হ দিদি, আয় আয় বস, চলে আসবে বলছি তো, একটু বস।
পোলোকে পেয়ে মেয়েটার মুখে কদিন একটু হাসি ফুটেছিল, গজানন সেটাও কেড়ে নিলেন।
আমি জানি না মা, গজানন আমার মেয়েটাকে কোন পাপের শাস্তি দিচ্ছে, কেন এত কষ্ট দিচ্ছে আমার মেয়েটাকে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।